ডিস্ট্রিক্ট লেভেলে ট্রেনার হিসাবে কাজ করার জন্য দারুণ একটা অপশন আসলো, তাই নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওতে শেষ পর্যন্ত ডিসকাস করব যে কিভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে, কতগুলো ভ্যাকেন্সি আছে, কি সিলেবাস ধরে প্রিপারেশন নিতে হবে। এগুলো খুব আনকমন Job, তাই আমাদের মতো ইউনিক চ্যানেলে তুমি খবরগুলো পাও, তাই বিস্তারিতভাবে খবরটা জেনে নাও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কোনো অসুবিধা হলে স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখে তবেই application.
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে আমি কথা বলছিলাম। Anandadhara district office, West Bengal rural livelihood, এটা Panchayat rural development department, government of West Bengal, New Jhargram Raigarh, ঝাড়গ্রামের জন্য ব্যাপারটা ডিসকাশন করা হচ্ছে। এখানে কি হয়েছে, এখানে ডিস্ট্রিক্ট লেভেলে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনারের একটা রিক্রুটমেন্টের সুন্দর অপশান তৈরি হয়েছে এবং এটা মাসে ছাব্বিশ দিন কাজ করতে হবে, সেইভাবেই এটা নোটিফিকেশান দেওয়া হয়েছে, সেইভাবেই স্যালারিটা নির্ধারিত হবে। গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কাজ, maybe an active self help group সম্বন্ধে এখানে কিন্তু খুব একটা জোর দেওয়া হচ্ছে। সেলফ হেল্প গ্রুপ বা যারা এরকম ধরনের এনজিওর সাথে সংযুক্ত তাদেরকে কিন্তু এখানে উপযুক্ত সম্মানের সাথে চাকরিটা দেওয়া হবে। তো তারা কিভাবে অ্যাপ্লাই করতে হবে, একটা প্রেসক্রাইব ফরম্যাট আছে, আমি শেষে গিয়ে ডিসকাস করব। সেটা ফিল আপ করে প্রপারলি সাবমিট করতে হবে। তো সতেরো থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই মাসের ডেট আছে, এগারোটা থেকে পাঁচটা তিরিশ এই টাইমের মধ্যে করতে হবে। সো এটা অফিসটা কোথায় আছে? District mission management unit, Anandadhara office, Jhargram district, third floor, room number তিনশো কুড়ি। এটা হচ্ছে অ্যাড্রেসটা। Online application through dedicated email, একটা ইমেল আইডি আছে এখানে, এই ইমেল আইডিটাতে আমরা অ্যাপ্লিকেশন সাইন করে পাঠাতে পারবো, এটাও এখানে বলা হচ্ছে। No other mode application submission will be entertain, অন্য কোনো মোডে কিন্তু অ্যাপ্লিকেশন নেওয়া হবে না। সো এইভাবে তোমাকে অ্যাপ্লিকেশনটা করতে, আমরা নোটিফিকেশনটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেবো, তোমরা সেখান থেকে ভালো করে দেখতে হবে। নেক্সট আসি ইম্পর্টেন্ট ব্যাপার, সিলেকশনে টেস্টে কি কি থাকবে। বেঙ্গলি পনেরো নাম্বার, ইংলিশ পনেরো নাম্বার, অ্যারিথমেটিক দশ নাম্বার, জেনারেল নলেজ দশ নাম্বার, এসএফজি রিলেটেড থাকবে তিরিশ নম্বরের কোশ্চেন। টোটাল এখানে আশি নম্বর হবে, আর এখানে ইন্টারভিউতে কুড়ি নম্বর, একশো নম্বরের উপর নির্ধারণ করা হবে তুমি চাকরিটা পাচ্ছ কি না পাচ্ছ। যারা অফিসিয়াল নোটিফিকেশন নিজের মতন করে দেখতে চাও তারা Jhargram dot gov dot in সেখানে গিয়ে আবার দেখে নিতে পারো। ডকুমেন্টস লাগবে photograph of the candidate, date of the birth, address of communication, signature of the applicant, applicant does not minimum criteria.
এবার এখানে যেটা যেটা মানে মূল বক্তব্য সেটা হচ্ছে যে কিভাবে আমি অ্যাপ্লিকেশন করব বা অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কী আছে, এখানে ফর্মটা দেখতে হবে। নেম অফ the applicant লিখতে হবে, বাবার নাম বা হাজব্যান্ডের নাম লিখতে হবে, ডেট অফ বার্থ লিখতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে, কমিউনিকেশন অ্যাড্রেস লিখতে হবে, ইমেল আইডি লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে, টোটাল কোয়ালিফিকেশন প্রপার ফরম্যাটে দিতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে হবে, computer নলেজ কতটা জানো তার করসপন্ডিং সার্টিফিকেটও দিতে হবে, তবেই ফর্ম ফিল আপটা সম্পূর্ণ হবে। এইভাবে ফর্মটা ফিল আপ করে তোমরা মেলের মাধ্যমে অথবা বাই পোস্টে বা ওখানে গিয়ে হাতে করে জমা করতে পারো। সুন্দর সুযোগ, যারা ডিস্ট্রিক্ট লেভেলে ট্রেনার বা টিচিংয়ের কাজ করতে চাইছে তারা এই কাজটা করতে পারো, ভালো কাজ। আরও যদি প্রয়োজনীয় হেল্প লাগে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারো, কারণ আমরা সবসময় এই ধরনের গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কাজ নিয়েই কাজ করি, তাই আমরাই তোমাকে ইউনিক খবর দিতে পারবো। আরও সহযোগিতা দরকার হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো। আর ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে যারা কান্নাকাটি করছিলে যে স্যার ঝাড়গ্রামে ভ্যাকেন্সি আসছে না আসছে না আসছে না, তারা প্রপারলি অ্যাপ্লাই করো। তুমি চাকরি পেয়ে গেলে তোমার সাথেও আমরাও খুব সুখী হব।